বিদ্যালয়ের নবনির্মিত পাকা ঘরের ছাদ দিয়ে পড়ছে বৃষ্টির জল। রামনারায়ণ ঠাকুরপাড়া হাই স্কুলে এই ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনার তদন্ত সাপেক্ষে উঠেছে দোষীদের শাস্তির দাবি।
কথায় আছে, শিক্ষায় আনে চেতনা, আর চেতনা আনে পরিবর্তন। উন্নত সমাজ গঠনের লক্ষ্যে রাজ্য সরকার শিক্ষার গুণগত উন্নয়নে বিশেষ নজর দিয়েছে। এর জন্য স্কুলগুলির পরিকাঠামো উন্নয়নে লক্ষ লক্ষ টাকা ব্যয় করা হচ্ছে, এই দাবি রাজ্য প্রশাসনের। কিন্তু সেই উন্নয়নে প্রশ্নচিহ্ন এঁকে দিচ্ছে একাংশ ইঞ্জিনিয়ার সহ তাদের সাগরেদ ঠিকাদাররা। এমনই অভিযোগ উঠে এলো চড়িলাম বিধানসভার রামনারায়ণ ঠাকুরপাড়া হাই স্কুল থেকে। সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের অভিযোগ, বিগত কয়েক বছর ধরে পরিকাঠামোগত অর্থাৎ ক্লাস ঘরের সমস্যায় জর্জরিত ছিল রামনারায়ণ ঠাকুরপাড়া হাই স্কুল। এলাকাবাসীদের দাবিকে মান্যতা দিয়ে সংশ্লিষ্ট দপ্তর এই স্কুলে ছাদ পেটানো পাকা ঘর নির্মাণের অনুমোদন দেয়। যথারীতি এই স্কুল ঘর নির্মাণের দায়িত্ব পায় পূর্ত দপ্তর। শেষে পূর্ত দপ্তরের পাকা ঘর নির্মাণের বরাত অর্পণ করে এক ঠিকাদারের হাতে। তবে কাজ শুরুর প্রথম থেকেই নিম্নমানের কাজ নিয়ে সরব ছিল এলাকাবাসী। শেষে পূর্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে সময় মতো নির্মাণ কাজও শেষ করে নেয় বরাতপ্রাপ্ত ঠিকাদার। কিন্তু এলাকাবাসীদের এই নির্মাণ কাজ নিয়ে যে আশঙ্কা ছিল তাই বাস্তবে রূপ ধারণ করেছে। দেখা গেল গত কয়েকদিনের বৃষ্টিতে পাকা স্কুল ঘরের ছাদ বেয়ে জল পড়ছে অনবরত। এই বিষয়টি নজরে আসতেই ক্ষোভে পড়েন সংশ্লিষ্ট এলাকাবাসী।
Namo to sino school je library kwtal khaimani bo tui kalai hinui complain khalai ang phaina tini kubuni nukha je oro tui kalai tui choromui tongo ta School ni o je library kwtal o hingke moto tisamani 2 mas rok wngkhana.
School o.
2 mas tui kalai kok kwrwi sato bui ekta ekta sato 15-20 bosor komi tongo hingke moto 3 mas bai tui kalai hai.
Mane tabuk tui kwlai tongo.
Tabuk tui kalai tongo.
Tabuk tui kwlai tongna. Hingke omo buphuru theke chengjakha borok le sajaman.
Omo tangmani highest hingke 3 mas.
3 mas.
3 mas rok hai.
3 mas ni bising bahai kaisa building no paimanai abo saja.
Emne Paimani simi si 3 mas hai wngkhana.
Paimani sabo.
Paimani.
Chengmani sorkar hingke emni 6-7 mas aptwi rok hai wngkhana.
Mo bo jaga kwlaimani school.
Ramnarayan Thakur High School Chorilam constituency kwlai.
Omo sabta bahai khe swnamjak aborok norok chergya naikha.
Mo RD theke tender wngo.
সংশ্লিষ্ট এলাকাবাসীদের দাবি, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে এবং তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.